এই প্রতিবেশীর সাথে খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা নামাজে খুব ভালো, রোজায় খুব ভালো, খুব প্রশংসিত, কিন্তু তার প্রতিবেশী তার উপর অখুশি। রাসূল তিনবার বললেন সে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আরেকজন মহিলার ব্যাপারে বললেন, কিন্তু তিনি নামাজের জন্য প্রসিদ্ধ নয়, রোজার জন্য প্রসিদ্ধ নয়, কিন্তু তার নামাজও পড়েন, রোজাও রাখেন, কিন্তু এত প্রসিদ্ধ নয়, কিন্তু প্রতিবেশী তার উপর খুশি। রাসূল তিনবার বললেন সে জান্নাতি। আরো আসতে বল সুবহানাল্লাহ। এখন জামাতের লিডার বলেছে, অন্য ধর্মের লোকদেরকে একটু অ্যাড্রেস করেছে। আমাদের কিছু কিছু ভাই বলছেন এটা তো একদম নাজায়েজ, হারামের উপরে হারাম করে ফেলছে। আল্লাহ তো কোরআনের প্রথম অ্যাড্রেসিং করেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস। কোরআনের প্রথম অ্যাড্রেসিং কি? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। এই বসো শিপে বাস, বসো কেন? কই নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, যাও। এমপি প্রার্থী আসতেছেন, সবাইকে আনো, বিএনপি দলের আনো, বড় দল বিএনপি, সমস্যা কি? হ্যাঁ, কোরবানি তো দুই দলে দিছে, আমাদের ঠেলাঠেলি হলে আস্তে করে আবার ওই মামুরা চলে আসবে ইনশাআল্লাহ, টেনশন করেন না। বিএনপি কে শত্রু বানায় লাভ নেই। বিএনপি যেন জিয়াউর রহমানের আদর্শে যদি বিএনপি দাঁড়িয়ে যায়, বিএনপির সাথে আমাদের কোনো ঠেলাঠেলি। জিয়াউর রহমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ঠিক না ঠিক? একটা ভাঙা সুটকেস ছিল, টাকা ছিল না, কি ছিল? ভাঙা সুটকেস। সুটকেসের ভিতরে ছিল একটা লুঙ্গি, তসবি আর কোরআন শরীফ। এই আদর্শে ফিরে আসো, বাস, আর কোনো ঠেলাঠেলি নাই। জামাতের আমির স্পষ্ট বলেছেন, আমরা এমপি হতে চাই না, মন্ত্রী হতে চাই না, আমরা চাই পার্লামেন্ট কোরআন দিয়ে চালিত হচ্ছে। ঠিক না ঠিক? যারে খুশি তারে দিয়ে পার্লামেন্ট চালাও, কিন্তু কোরআন লাগবে। কি লাগবে? কোরআন লাগবে। কারণ নিজের মতো পার্লামেন্ট চালায়া এক এক শয়তান হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আসবো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিন নম্বরে বলছেন, শুধু মানুষের সমালোচনা করে এরকম একটা গ্রুপ আছে না নাই? কুন্না নাখুদু মাআল খাইদিন, শুধু সমালোচনা করতাম, রাসূলের সমালোচনা করতো মক্কার কাফেররা। রাসূল কিভাবে হাঁটতেন, কিভাবে কথা বলতেন, এক লোক কাবার সামনে দেখাচ্ছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সব মজা করতেছে। ওই লোক সবাইকে নকল করতো। রাসূলও মুখে কাপড় দিয়ে ওখানে দাঁড়িয়ে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু পরে রাসূল বলছেন, সবই তো দেখাইলা, যেটা বলে সেটা বলো, যেটা বলে সেটা বলো। রাসূল কি বলতেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বলেছে যেটা বলতেন সেটা বলো, লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে লজ্জিত হয়ে গেলেন। লজ্জিত হয়ে গোপনে এসে দেখা করলেন। দেখা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, আপনাকে মাফ করে দেন। রাসূল বললেন, তোমার সব সুন্দর হয়েছে, কিন্তু তোমার মুখে যদি আমি কালেমা শুনতে পাই আমি দুনিয়াতে সবচেয়ে বেশি খুশি হব। তিনি সাথে সাথে বললেন, লা ইলাহা মুহাম্মাদুর। এটাই আমরা চাই, ঠিক না ঠিক? মুখে কালেমা পড়লে হবে না, তোমার হাত কালেমা পড়তে হবে, তোমার অন্তর কালেমা পড়তে হবে। যার অন্তর কালেমা পড়বে সে কখনো জনগণের সম্পদ চুরি করতে পারে? যার অন্তর কালেমা পড়বে সে কখনো দেশ বিক্রি করে দিতে পারে? একটা গুঞ্জন শোনা যাচ্ছে ইউনূস সাহেব নাকি সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের কোন অংশ কেউ বিক্রি করে দিবে, আমরা টুপি দাঁড়িয়ে সহ্য করবো না, ঠিক না ঠিক? যে চিন্তা করেন এই চিন্তা গুড়ে বালি, এগুলো বাদ দিয়ে দেন। আমরা আমাদের জানের বিনিময়ে হলেও বাংলাদেশের ভূমিকে আমরা রক্ষা করব, ঠিক না ঠিক? কারণ এখানে আমরা বড় হয়েছি, এখানে আমরা কালেমা পড়েছি। আমরা চাই ভারতের প্রত্যেকটি মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ভারত মুসলমানরা চালিয়েছে, সামনে মুসলমানরা চালাবে। পৃথিবীর সবচেয়ে বেশি মসজিদ কোন দেশে? কোন দেশে? ভারতে। কিচ্ছু নাই মুশরিকদের, ভারতের সব স্মৃতি আমাদের। হিন্দু ভাইরা, আপনাদের কিতাবগুলো আপনারা পড়েন, আপনাদের সাতটা কিতাবের একটা কিতাবেও পূজার কোনো গন্ধ নাই, একটা কিতাবে পূজার কোনো নাম নাই। কোত্থেকে বানিয়েছেন এসব পূজা আপনারা? আপনাদের বহু ঠাকুর এখন বলছে মাটির জিনিসের কাছে কিভাবে চাও, যে নিজেকে নিজে রক্ষা করতে পারে না সে তোমাকে রক্ষা করবে কেন? এই কথাটাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়ে আল্লাহ সূরা আনামে ব্যবহার করলেন। ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বাকে বললেন, ও আব্বা, তুমি আর তোমার জাতি গুমরাহির ভিতরে আছো, স্পষ্ট গুমরাহির ভিতরে আমি দেখছি। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আরো আস্তে আল্লাহু আকবার। এত আস্তে হয় কেন ভাই? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজটাকে সবচেয়ে বেশি ভয় করে ইসলাম বিরোধীরা। আল্লাহু আকবার শুনলেই অন্তরে কাঁপ শুরু হয়। আল্লাহু আকবার দিয়ে আগামীর বিজয় সূচিত হবে। আল্লাহু আকবার দিয়ে এই দুনিয়াটাকে মুসলমানদের হাতে আল্লাহ তুলে দিবেন। আপনি আবার উঠলেন কেন?
শিবির গেছে, উঠবেন না? কেউ উঠবেন? চলেন একসাথে উঠে বাকি সবাই। এত রাত্রে দিল কেন? আমি মাহফিল গুলো ছেড়ে দেওয়ার চিন্তা করতেছি, কারণ আমি বাসায় থাকলে ঘুমাই, আমার ঘুম হয়, আমি বিছনায় যাই সাড়ে নটা থেকে দশটার মধ্যে, আর আমার স্টেজে আছে এগারোটা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ এদেরকে এই বাইরে দিয়ে আরো কালেকশন করার তৌফিক দান করুন। কয় টাকা কালেকশন করছেন? এত চিল্লায় এক লাখ টাকা পারে না, কি এর কালেকশন এগুলি? একটার ঘাড় ধরবেন, মোটা অঙ্কে নিয়ে নিবেন, কারণ এটা হক। মাদ্রাসা চালাইতে যারা টাকা দিবে না, তুই দিবি না, তোর বাপে দিবে। কারণ মাদ্রাসার হুজুর না থাকলে তোর বাপের বিয়ে হইতো না, ঠিক না ঠিক? জানাজাও হইতো না, ঠিক না ঠিক? এই যে কষ্ট করে বাচ্চারা কোরআন হাদিস শিখে, আমাদের এই যে লক্ষ লক্ষ মসজিদ, এগুলো চালায় কারা? এই ছোট ছোট বাচ্চারা, ঠিক না ঠিক? আপনি যদি এই মাদ্রাসাগুলোকে লালন পালন না করেন, মসজিদগুলোতে তালা লেগে যাবে, হুজুর পাবেন না, আলেম পাবেন না, গোসল দেওয়ার লোক পাবেন না, বিয়ে পড়ার কাজী পাবেন না, সব বন্ধ হয়ে যাবে। এই জন্য মাদ্রাসাগুলো টিকিয়ে রাখতে হবে। রাজি আছি তো? আপনারা রাজি আছেন? এই জন্য তো দেন কিছু কিছু, একটু বেশি করে দিন। ভাই যেভাবে স্লোগান দিছে, দানবীর দানবীর, পাঁচ হাজার টাকা দানবীর, আমি মনে করলাম বোধহয় পাঁচ লাখ টাকা দিছে কিনা। দেখেন আমাদের আলেমরা কত অল্পে খুশি হয়, আলহামদুলিল্লাহ বলবেন না? কত অল্পে তারা তুষ্ট। ছয় হাজার টাকা বেতনে ইমামতি করে, এরকম ইমাম আছে না নাই? আর আপনারা মনে করেন আপনারা খুব সুখে জান্নাতে চলে যাবেন, এত সহজ? ওই বেটা ইমাম পরিবারের খরচ যোগাইতে পারে না, আর আপনারা চড়ক চড়ক কথা বলেন তার উপরে। হে ইমাম, এটা এই হলো কেন, এটা ওই হলো কেন? ওই মোতাল্লি হয়তো একদিনের বাজার করে দশ হাজার টাকা, ঠিক না ঠিক? কিন্তু ইমামের বেতন কম। এটাকে বদলাতে হবে। ইমামের ন্যূনতম বেতন হতে হবে তিরিশ হাজার। তিরিশ হাজার। একটা পুলিশ কনস্টেবলের বেতন কত? পুলিশ, এরপরে ডাল ফ্রি, তেল ফ্রি, আটা ফ্রি, খাওয়াও ফ্রি, কতই আকর মুখের ভিতর ঢুকে দেন। এই ফ্রি খায়া খায়া আম করে মাস দেয়। এখন কিছুটা সাইজ হয়েছে। হায় রে পুলিশের অত্যাচার। আমার সাইডকে গুলি করেছে কারা? কারা? আহা, বেশি বেরো না, একজন আছেন উপরে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, ও নবী বেলালকে বলেন, আনফিক ইয়া বেলাল লা তাখশা মানজিল আরশে কালালা, ও বেলাল তুমি খরচ করো। যারা খরচ করে।